প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের পড়াবো প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বই সূচিপত্র। অধ্যায় 1 থেকে 4 পর্যন্ত আমি আগের ভিডিওগুলোতে পড়িয়েছি। আজকে পড়াবো অধ্যায় 5, বিষয়বস্তু বিয়োগের ধারণা, পৃষ্ঠা নং 46 থেকে 49 পর্যন্ত। দেখো, এখানে একটি প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে। ছবিতে বেলুন বেশি নাকি শিশু বেশি? শিক্ষার্থীরা, এখানে তোমাদেরকে একটি প্রশ্ন করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে এখানে শিশু বেশি নাকি বেলুন বেশি। তাহলে প্রথমে চলো আমরা শিশুগুলো গুনে নিই। 1, 2, 3, 4, 5, 6, 7। এখানে রয়েছে 7টি শিশু। এখানে দেখো কতটি বেলুন রয়েছে। 1, 2, 3, 4, 5, 5টি বেলুন। দেখো এবার রাতুল কি বলছে, শিশু এবং বেলুনগুলো লাইনে সাজাই এবং মিল করি। শিক্ষার্থীরা দেখো, এখানে উপরে থাকা শিশুগুলোকে এক লাইনে সাজানো হয়েছে, তার বরাবর করে নিচে থাকা বেলুনগুলোকে সাজানো হয়েছে। এবার দেখো আমরা বেলুনের চেয়ে দুইটি শিশু বেশি দেখছি ছবিতে, তাহলে এখানে আমরা বেশি শিশু পেয়েছি। এই প্রশ্নের উত্তরটি হবে শিশু বেশি। শিক্ষার্থীরা দেখো, এখানে শিশু দ্বারা 7টি ব্লকের ছবি দেওয়া হয়েছে। এখানে দেখো বেলুনের জায়গায় 5টি ব্লকের ছবি দেওয়া হয়েছে। আমরা লিখি 7 বিয়োগ 5 সমান বিয়োগফল 2। দেখো 5 থেকে 7 পর্যন্ত বিয়োগ করলে হয় 6, 7 মানে 2। আমরা পড়ি 7 বিয়োগ 5 সমান 2। শিক্ষার্থীরা দেখো, এখানে তোমাদেরকে আবার ফুলের ছবি দিয়ে প্রশ্ন করা হয়েছে, কতটি ফুল বেশি? দেখো এইখানে গোলাপ ফুল কতটি রয়েছে, 1, 2, 3, 4, 5, 6। এবার দেখো তুলির পাশে কতটি ফুল রয়েছে, 1, 2, 3। এখানে রয়েছে 3টি, অপর পাশে রয়েছে 6টি। দেখো নিচে আমরা 6টি গোলাপের পরিবর্তে 6টি ব্লকের ছবি দেখছি। অপর পাশে দেখো 3টি গোলাপের পরিবর্তে আমরা 3টি ব্লকের ছবি দেখছি।
দেখো এবার রাফির 6টি ফুল এবং তুলির 3টি ফুল। দেখো রাফির 6-এর পরিবর্তে সংখ্যায় 6 বিয়োগ চিহ্ন, তারপর তুলির 3টি ফুলের পরিবর্তে সংখ্যায় 3। এবার দেখো 3 থেকে 6 পর্যন্ত বিয়োগ করলে হয় 4, 5, 6। তাহলে এখানে বিয়োগফল হবে 3, মানে 3টি ফুল বেশি আছে। দেখো রাফির 3টি ফুল বেশি আছে। শিক্ষার্থীরা দেখো আমরা কিন্তু ছবির মধ্যে দেখলেও দেখতে পাচ্ছি যে তুলির 3টি আর রাফির 6টি। তাহলে ছবি থেকেও আমরা বুঝতে পারি যে এখানে 3টি ফুল বেশি আছে। কয়টি কবুতর বেশি? শিক্ষার্থীরা এখানে দেখো প্রথম সারিতে কতটি কবুতর রয়েছে? 1, 2, 3, 4, 5, 6, 7। তাহলে আমরা এখানে নিচের ঘরে সংখ্যায় 7 লিখে দিব। অপর পাশে দেখো কতটি রয়েছে? 1, 2, 3, 3টি। এবার 3 থেকে 7 পর্যন্ত বিয়োগ করলে হয় 4, 5, 6, 7, 4টি। তাহলে এখানে 4টি কবুতর বেশি। 2 নম্বরে দেখো ফুটবলের চেয়ে কয়টি বেলুন বেশি? শিক্ষার্থীরা এখানে দেখো প্রথমে কয়টি বেলুনের ছবি রয়েছে? 1, 2, 3, 4, 5, 6। তাহলে নিচের গড়ে সংখ্যায় 6 বসবে। তার পাশে আছে বিয়োগ চিহ্ন। এবার আমরা ফুটবলের দিকে তাকাই। 1, 2, 3, এখানে রয়েছে 3টি ফুটবল। তাহলে দেখো এখানে 3 থেকে 6 পর্যন্ত বিয়োগ করলে হয় 4, 5, 6, সংখ্যা 3। ফুটবলের চেয়ে 3টি বেলুন বেশি। এবার দেখো 3 নম্বরে রয়েছে কেক থেকে থালা কয়টি বেশি? শিক্ষার্থীরা এবার দেখো থালার পরিমাণ বেশি, তাই আমরা প্রথমে থালাগুলোকে গুনব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। এবার আমরা সংখ্যায় 8 বসাবো। এবার কেকগুলো গুনব। 1, 2, 3, 4, 5। আমরা এখানে সংখ্যায় 5 বসাবো। এবার দেখো 5 থেকে 8 পর্যন্ত বিয়োগ করলে হয় 6, 7, 8, সংখ্যায় 3, অর্থাৎ কেক থেকে থালা 3টি বেশি।
বই ও পেন্সিলের সংখ্যার মধ্যে পার্থক্য কত? শিক্ষার্থীরা, এবার আমরা চলো পেন্সিলগুলো প্রথমে গুনি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। এখানে রয়েছে 8টি পেন্সিল। 1, 2, 3, 4, এখানে রয়েছে 4টি বই। দেখো এবার 8টি পেন্সিলের পরিবর্তে এখানে 8টি ব্লকের ছবি দেওয়া আছে। 4টি বইয়ের পরিবর্তে 4টি ব্লকের ছবি দেওয়া আছে। এবার আমরা এই ঘরে 8টি পেন্সিলের পরিবর্তে সংখ্যায় 8 বসাবো। অপর পাশে থাকা 4টি বইয়ের পরিবর্তে এখানে সংখ্যায় 4 বসবে। এবার 4 থেকে 8 পর্যন্ত বিয়োগ করলে হয় 5, 6, 7, 8। তাহলে এখানে বিয়োগফল হবে 4। 4টি পেন্সিল বেশি। দেখো 4 নম্বরে কি রয়েছে, বালক ও বালিকার সংখ্যার পার্থক্য কত? শিক্ষার্থীরা, এইখানে তোমাদেরকে বালক ও বালিকার পার্থক্য বলার জন্য বলা হয়েছে। প্রথমে দেখো বালক রয়েছে 1, 2, 3। দেখো বালকগুলোর পরিবর্তে এখানে 3টি ব্লক দ্বারা বোঝানো হয়েছে। এখানে দেখো বালিকা কতটি রয়েছে, 1, 2, 3, 4, 5, অর্থাৎ এখানে বালিকা রয়েছে 5টি। দেখো বালিকাগুলোর পরিবর্তে 5টি ব্লকের ছবি দেওয়া আছে। এবার নিচে লেখা আছে বালকের থেকে বালিকা। দেখো ছবিতে আমরা দেখছি বালক 3 জন, বালিকা 5 জন। এইবার দেখো আমরা একই সারিতে সাজালে দেখো 2টি বালিকা বেশি আছে, তাই এই ঘরে সংখ্যায় বসবে 2। তাহলে আমরা কি পেলাম, বালকের থেকে বালিকা 2 বেশি। 5 নম্বরে আছে রিমির 9টি বেলুন আছে, রাজুর 5টি বেলুন আছে, রিমির কয়টি বেলুন বেশি? শিক্ষার্থীরা এবার দেখো তুলি কি বলছে, রিমির বেলুন বেশি আছে। এবার রাতুল কি বলছে, রিমির কয়টি বেশি আছে তা বের করতে বিয়োগ করি। তাহলে শিক্ষার্থীরা এবার আমাদেরকে বিয়োগ করতে হবে। প্রথমে রিমির 9টি বেলুন আছে, তাই সংখ্যা এখানে 9 বসবে। রাজুর আছে 5টি, তাই সংখ্যা এখানে বসবে 5। এবার 5 থেকে 9 পর্যন্ত গুনলে হয় 6, 7, 8, 9, বিয়োগফল হবে 4। 4টি বেলুন। তাহলে শিক্ষার্থীরা আমরা রিমির কয়টি বেশি আছে তা বের করতে বিয়োগ করার জন্য বলা হয়েছে। তাহলে উত্তরটি হবে রিমির 4টি বেলুন বেশি আছে।
5 বিয়োগ 3 বিয়োগটি ছবির মাধ্যমে প্রকাশ করি। শিক্ষার্থীরা, এবার ছবির মাধ্যমে বিয়োগটি প্রকাশ করার জন্য তোমাদেরকে আমের ছবি দ্বারা বোঝানো হয়েছে। প্রথমে দেখো, এখানে 5 সংখ্যার পরিবর্তে 5টি আমের ছবি দেওয়া আছে। এবার দেখো, 3 থাকার কারণে 3টি আমকে ক্রস দ্বারা সরিয়ে নেওয়া হয়েছে। এবার তাহলে কয়টি আম আরো বাকি আছে? 1, 2। দেখো, অপর পাশে 2টি আম বসানো হয়েছে। তাহলে আমরা বিয়োগটিতে কি পেলাম? যে 5 থেকে 3 বিয়োগ করলে 2 হয় বিয়োগফল। শিক্ষার্থীরা, এবার দেখো একে কি রয়েছে। আমরা একটি গোল চিহ্ন বা বৃত্ত চিহ্নের মতো দেখছি। গোল চিহ্নের ভিতর ক্রস ছবি কেটে বিয়োগ করি, একটি করে দেখানো হলো। শিক্ষার্থীরা, এখানে দেখো তোমাদেরকে প্রত্যেকটি অঙ্কের সংখ্যা দেওয়া আছে। এবার তোমাদেরকে গোল চিহ্ন উপরে দিয়ে দেওয়া হয়েছে, সেইখান থেকে তোমরা চিহ্নগুলোকে ক্রস চিহ্ন কেটে কেটে বিয়োগ করার জন্য বলা হয়েছে। প্রথমে আমরা যদি সংখ্যা দেখি, দেখো সংখ্যা রয়েছে 8, আর 8-এর পরিবর্তে এখানে 8টি গোল চিহ্ন দেওয়া আছে। এবার দেখো সংখ্যা রয়েছে 3, 3-এর পরিবর্তে এখানে 3টি ক্রস চিহ্ন দ্বারা বৃত্তগুলোকে কাটা হয়েছে। এবার আমরা যদি বিয়োগফল লিখি তাহলে দেখো আমরা ক্রস ছাড়া যে গোল চিহ্নগুলো রয়েছে সেগুলোকে আমরা গুনবো। 1, 2, 3, 4, 5। তাহলে আমরা বিয়োগফল এখানে কি পেলাম? 5। শিক্ষার্থীরা, এইবার দেখো সংখ্যা আছে 9, উপরে 9টি গোল চিহ্ন দেওয়া আছে। এবার সংখ্যা আছে 6, এবার তোমাদেরকে 6টি গোল চিহ্নকে ক্রস করতে হবে বা কাটতে হবে। এবার দেখো 6টি গোল চিহ্ন কাটার পর আরো অবশিষ্ট কয়টি রয়েছে? 1, 2, 3। এখানে বিয়োগফল হবে 3। শিক্ষার্থীরা, এইখানে সংখ্যা 6, তাই উপরে 6টি গোল চিহ্ন দেওয়া আছে। অপর পাশের সংখ্যা 2, তাই এখানে 2টি গোল চিহ্নকে ক্রস চিহ্ন দ্বারা কাটতে হবে। শিক্ষার্থীরা, এবার দেখো অবশিষ্ট কতটি গোল চিহ্ন রয়েছে? 1, 2, 3, 4। বিয়োগফল হবে 4।
শিক্ষার্থীরা, এখানে সংখ্যা রয়েছে 7, 7-এর উপরে 7টি গোল চিহ্ন দেওয়া আছে। অপর পাশে রয়েছে সংখ্যা 1, একের পরিবর্তে একটি গোল চিহ্ন কাটতে হবে। এবার দেখো কতটি অবশিষ্ট রয়েছে। 1, 2, 3, 4, 5, 6। বিয়োগফল হবে 6। এইখানে দেখো 5-এর পরিবর্তে 5টি গোলচিহ্ন দেওয়া আছে, অপর পাশে রয়েছে 3। এবার 3টি গোলচিহ্ন কাটতে হবে। শিক্ষার্থীরা দেখো অবশিষ্ট কতটি রয়েছে? 1, 2, বিয়োগফল হবে 2। এখানে সংখ্যা 8 আর উপরে রয়েছে 8টি গোলচিহ্ন, অপর পাশে সংখ্যা 7। এবার 7টি গোলচিহ্নকে কাটতে হবে। এবার দেখো অবশিষ্ট রয়েছে 1, বিয়োগফল হবে 1। শিক্ষার্থীরা, তোমরা আমার মতো করে বাসায় এভাবে গোলচিহ্নগুলো কাটবে ও গুনে গুনে বিয়োগফলটি লিখবে। দেখো এবার 2 নম্বরে কি রয়েছে। 7 বিয়োগ 3 বিয়োগটি ছবির মাধ্যমে প্রকাশ করি। শিক্ষার্থীরা, তোমাদের সুবিধার্থে আমি ছবির মাধ্যমে প্রকাশ করব। দেখো প্রথমে এখানে 7 সংখ্যার জন্য 7টি আমের ছবি দেওয়া আছে, অপর পাশে 3 সংখ্যার জন্য 3টি আমকে সরিয়ে নেওয়া হয়েছে। তাহলে এখানে 3 থেকে 7 বিয়োগ করি, তাহলে বিয়োগফল হবে 4। এইবার দেখো কি বলা আছে, 6 বিয়োগ 4 এর জন্য একটি বিয়োগের গল্প তৈরি করি। শিক্ষার্থীরা দেখো তুলি বিয়োগের গল্পটি তৈরি করেছে। প্রথমে দেখি, আমার গল্পটি হলো মিনার 6টি এবং রাজুর 4টি রং পেন্সিল ছিল। রাজুর চেয়ে মিনার রং পেন্সিল কয়টি বেশি? এবার তোমার গল্প বলো। শিক্ষার্থীরা, এবার তোমার গল্প বলার জন্য বলা হয়েছে। আমি তোমাদের সুবিধার্থে গল্পটি দিয়ে দিয়েছি। রীতার নিকট 6টি এবং রিপার নিকট 4টি কলম আছে। রিপার চেয়ে রীতার কয়টি কলম বেশি আছে? শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব।